Audio Jungle. Audio Jungle.
সবসময় একই রকমভাবে চিকেন রান্না, যদি একটু ভিন্ন রকম ঝাল ঝাল চিকেন রান্না হয় কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। সবসময় আমরা একরকমভাবেই চিকেন রান্না করে থাকি, তবে আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ঝাল ঝাল একটি চিকেন রান্নার রেসিপি নিয়ে। এই রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে, কারণ এটা দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু দারুণ মজা। আজকের এই রেসিপিটা বলা যায় আমার অনেক দিনের ভাবনা ছিল, অনেক দিন ধরে মনে কল্পনা করছিলাম এইভাবে চিকেন রান্না করে খাবো, আর ফাইনালি এটা করে ফেললাম। আর এটা কল্পনায় ভাবা চিকেনের যে এত মজা হবে তা ভাবতে পারিনি। তাই যারা এই রেসিপিটা দেখবেন তারা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা মজাদার। আর রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তাহলে চলুন আজকে কীভাবে তৈরি করছি এই ঝাল ঝাল চিকেন রান্নার রেসিপিটা। এখানে প্রথমে একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়েছি প্রায় তিন থেকে চার টেবিল চামচের মতো তেল। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর এই রান্নাটা করার জন্য আমি কোনো রকম এখানে পেঁয়াজ বাটা ইউজ করছি না। এখানে আমি দিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতো আদা এবং রসুন পেস্ট। আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি আদা রসুনের পেস্টটা এখানেই দিয়ে দিচ্ছি। এবার দিয়ে একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে এটা নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখানে এখনই কোনো পানি অ্যাড করছি না, তাই দিয়ে দিচ্ছি এখানে আমি এখানে শুকনো মরিচ বেটে নিয়েছিলাম। এই রান্নাটা করার জন্য কিন্তু শুকনো মরিচ বেটে নিলেই সব থেকে বেশি ভালো হয়, তাই চেষ্টা করবেন এরকম শুকনো মরিচ বাটা দেওয়ার জন্য। আমি এখানে এক টেবিল চামচের মতো শুকনো মরিচ বাটা দিয়ে দিচ্ছি। আর এখন তো যদি কেউ বাটতে না চান সেক্ষেত্রে শুকনো মরিচের গুঁড়াটাও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো জিরা বাটা। আমি জিরা বাটাটা ইউজ করছি, আপনারা চাইলে এখানে গুঁড়াটা ইউজ করতে পারেন, তবে বাটা মশলার স্বাদটা যে সবসময় একটু আলাদা এবং টেস্ট বেশি হয় সেটা কিন্তু সবাই জানেন। এবার সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে আমি এখানে আরও কিছু মশলা অ্যাড করছি। সেটা প্রথমে দিয়েছি এখানে আমি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। আমার হলুদের গুঁড়াটা দিয়েও আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এখানে দিয়েছি সামান্য পরিমাণে একটু পানি, প্রায় এক থেকে দেড় টেবিল চামচের মতো পানি অ্যাড করলাম যেন মশলাগুলো পুড়ে না যায়। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিচ্ছি এক চা চামচের থেকে একটু কম গরম মশলার গুঁড়া। এগুলো দিয়ে খুব ভালোভাবে এবার আমি মিক্স করে নেব। এখানে কিন্তু কোনো আস্ত মশলা ইউজ করছি না, আমি যে মশলাগুলো ইউজ করব তা কিন্তু এখনই দিয়ে ফেললাম। দিয়ে এবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার স্বাদ মতো লবণটাও অ্যাড করে দিব।
এবার লবণটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই ফাঁকে কিন্তু মশলার মধ্যে আর কোনো রকম পানি অ্যাড করবো না, তাই এখানে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা একটু ছোটো করে টুকরো করে নিয়েছি, সেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখানে হাড়, মাংস যে কোনো অংশের জিনিস মাংসগুলো নিতে পারেন, তবে আমি সম্পূর্ণ এখানে বুকের যে মাংসটা সেটাই নিয়ে নিচ্ছি। এবার সব মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর চুলার ফ্লেমটা একদম মিডিয়াম আঁচে রেখে তবে রান্নাটা করছি। এই রান্নাটা করতে কোনো রকম কিন্তু পানি অ্যাড করা যাবে না। চিকেন থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করবেন। এবার আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর অলরেডি দেখুন পানিটা কিন্তু প্রায় শুকিয়ে আসছে। আর এভাবেই মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে যেন এগুলো নিচে লেগে বা পুড়ে না যায়। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু অনেকটা পানি আছে। এখন আমি ঠিক এভাবে নাড়াচাড়া করে দিব। আর এভাবেই চিকেনটাকে কিছুটা সময় ধরে রান্না করব ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে। আমি আবারও ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। আর এভাবে নাড়াচাড়া করার পর এখানে কিছু জিনিস অ্যাড করেছিলাম, সে ভিডিওটা আমার হয়নি, কোনোভাবে এটা স্কিপ হয়ে গেছে, কিন্তু সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ, এখানে কিন্তু পেঁয়াজটা কিউব কিউব করে কাটা। আমি পেঁয়াজের এক একটা পাপড়ি আলাদা করে নিয়ে এরকম করে একটু বড় বড় করে টুকরো করে নিয়েছি। আর চারটা কাঁচামরিচ এখানে দিয়ে দিয়েছিলাম। দিয়ে এটাকে এক মিনিট ঢেকে তবে রান্নাটা করেছি। আর এখন দেখুন এটা কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না এই পেঁয়াজটা, এই পেঁয়াজটা ঠিক এরকমই থাকবে। এখন এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব কিছুটা ধনেপাতা, কারণ আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। ধনে পাতাগুলো দিয়ে এবার একটু হালকা নাড়াচাড়া করে তবে আমি নামিয়ে ফেলবো। আমার চিকেনটা কিন্তু একদমই প্রায় রান্না শেষ হয়ে এসেছে। এবার নামিয়ে পরিবেশন করে ফিরে আসছে আপনাদের মাঝে। এই দেখুন কতটা লোভনীয় দেখতে একটি অসাধারণ রেসিপি। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ মজা। মনের কল্পনা যেরকম করেছিলাম এটা কিন্তু ঠিক তেমনই হয়েছে। আর খেয়ে অনেক তৃপ্তিও পেয়েছিলাম। আর আপনাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এই রেসিপিটা চাইলে আপনারা রুটি, পরোটা, নান বা বলতে পারেন পোলাও বা গরম ভাতের সাথে কিন্তু খুব সুন্দর যায়। তাই চাইলে যে কিছুর সাথে আপনারা তৈরি করে খেতে পারেন। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন। সেক্ষেত্রে স্বপ্নের কিচেনে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হবে হয়তো আর কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।